হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল, শুভ সকালে শুভ কামনা সকলের জন্য। ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করলাম। ঈশ্বরের কৃপায় সকলের দিনটি খুব ভালো কাটুক, এই কামনাই করি। তো আমি সকাল সকালে স্নান করে ফুল তুলে নিয়েছি ঠাকুরের সেবা দেব বলে। তো আমি সকাল সকাল গোপুসোনাকে স্নান করাবো বলে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে নিচ্ছি। ওকে স্নান করাবো। তো গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। তো সেভাবে আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো ওই জন্য আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো গোপুসোনা স্নান করা হয়ে গেছে, এবার ড্রেসটা পরিয়ে দেব। গরম পড়ছে বলে ওকে ওই জন্য বেশি কিছু পরাবো না, শুধু জামা আর প্যান্টটাই পরাবো। তো এই যে আমার গোপুসোনা রেডি হয়ে গেছে, কেমন লাগছে ওকে সবাই একটু কমেন্ট করে জানিও।
রেডি হয়ে গেছে আমার গোপুসোনা।
এবার পালা শিব ঠাকুরকে স্নান করানো।
ওম নমঃ শিবায়।
তো এবারে বাবা ভোলানাথকে স্নান করাচ্ছি। এই যে হয়ে গেছে স্নান করানো। এবার মায়ের সেবা দেব, এবার সকল ঠাকুরকে সেবা দিয়ে দেব। তো এই যে আমার সবাইকে সেবা দেওয়া হয়ে গেছে। তো রোজই আমার তাড়াহুড়ো, অতটা সময় হয়ে ওঠে না ভিডিও করার।